সফট এবং আরামদায়ক পোকা প্রতিরোধী, অ্যালার্জি প্রতিরোধী পিলো খুঁজছেন, বেস্ট কোয়ালিটির ফোম খুঁজছেন সোফার জন্য, and orthopedic spring mattress, Bonnell mattress কোথায় পাবেন চলেন জেনে নেই।
আপনার কি রাতে ঘুমাতে সমস্যা হচ্ছে, ঘুম কম হচ্ছে, আপনার ব্যাক পেইন অনেক বেশি? তাহলে এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, welcome করছি সোয়ানের শোরুমে। আমি এখন আছি ঢাকার প্রাণ কেন্দ্রে মিরপুরে, যেটা কিনা আপনারা সোয়ান শোরুমে আসলে ম্যাট্রেস, বালিশ হতে শুরু করে আপনাদের দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাচ্ছেন। কম্পিটিটরদের ভিড়ে আপনারা কিন্তু সোয়ানে পাচ্ছেন সেরা মানের গুণগত মান এবং নিখুঁত মাপ এবং সেরা কোয়ালিটির ফোম বা ম্যাট্রেস গুলো। তো চলেন আমরা দেখে নিব সোয়ানে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন। ওয়ালাইকুম সালাম। আমরা এখন জেনে নিব সোয়ানের ম্যাট্রেসের বিশেষত্ব কি এবং সোয়ানের ম্যাট্রেস গুলো আপনারা কেন ব্যবহার করবেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সোয়ানের এই ম্যাট্রেস গুলো, এগুলো কিন্তু আপনাদের যাদের শরীরে বোনে প্রবলেম আছে বা আপনাদের যাদের ব্যাক পেইন আছে, আপনারা কিন্তু খুব অনায়াসে এখানে আরামভাবে ঘুমোতে পারবেন। That's why আপনারা কিন্তু সোয়ানের যে ম্যাট্রেস গুলো আছে এগুলো খুবই আপনাদের কাছে আরামদায়ক হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে বসছি এবং এটা যখনই আপনি বসবেন তখনই আপনি এটা ফিল নিতে পারবেন যে সোয়ানের ম্যাট্রেস গুলো কতটা গুণগত মানসম্পন্ন। জেনে নেই সোয়ানের এই ম্যাট্রেস গুলো যদি আপনারা ব্যবহার করেন কি কি বেনিফিটস পাবেন। সোয়ানের ম্যাট্রেস গুলোতে আপনারা পেয়ে যাবেন দুটো অপশন, সেটা হচ্ছে পকেট স্প্রিং এবং বনেল স্প্রিং। তো এগুলোর কাজটা কি একটু যদি আপনি শর্ট আকারে বলেন।
শরীরে ভারসাম্য রক্ষা করে এবং আরামদায়ক আপনার ফিল অনুভব করতে পারবেন। জি জি, ঘুমটা খুব আরামটা হবে।
ঘুমটা খুব আরাম হবে।
জি জি।
মোট কথা, সোয়ান পকেট স্প্রিং ম্যাট্রেসের বেনিফিটসগুলো হচ্ছে ফাইভ স্টার হোটেলের লাক্সারিয়াস ফিল দিবে, pressure relief and weight distribution, pocket spring and ঘন foam, super soft comfort layer, allergy প্রতিরোধী ও ডাস্ট মাইট মুক্ত, high quality fabric, custom size plus দুটি ফ্যাব্রিক অপশন অ্যান্ড সাথে পেয়ে যাচ্ছেন তিনটি সাইজের এই ম্যাট্রেস।
পকেট স্প্রিং ম্যাট্রেস আপনারা কি পাচ্ছেন? একদম স্পেশালি একটা হচ্ছে টপার পেয়ে যাচ্ছেন, যেটা খুবই আরাম এবং সফট টাইপের একটা টপার, যেটাতে আপনি ঘুমিয়ে অনেক বেশি আরাম পাবেন। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই টপারটি, এই টপারটি কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির একটা টপার। সোয়ানে আসলে কিন্তু আপনারা আরো পেয়ে যাবেন স্পেশাল কিছু ম্যাট্রেস, যেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস বলা হয়, যেগুলোতে আপনাদের যাদের বোনে বা ব্যাকবোনে অনেক প্রবলেম আছে, আপনাদের ব্যাকবোনের পেইনের কারণে আপনারা ঘুমোতে পারছেন না, আপনাদের শরীরের ভারসাম্য রক্ষা করবে এইরকম ম্যাট্রেস চাচ্ছেন, তাহলে আপনারা সোয়ানে কিন্তু চলে আসবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস, যেগুলোতে আপনাদের একদমই বেস্ট একটা ঘুম দিতে আপনাদেরকে সাহায্য করবে।
আপনারা পেয়ে যাচ্ছেন সোয়ান ফেল্ট হাই অর্থোপ্যাডিক, যেটা কিনা পিঠের ব্যথার জন্য অনেক বেশি কার্যকরী। সোয়ান ফেল্ট মিড অর্থোপ্যাডিক, যেটা কিনা পিইউ ফোমের ভেতরে স্তর করা শক্ত এবং সহায়ক হবে। আরও রয়েছে Sowan comfort orthopedic, Sowan deluxe orthopedic, Sowan standard orthopedic, এরকম অনেক অপশন পেয়ে যাবেন।
তাহলে সোয়ান কেন বেছে নেবেন? সোয়ান হচ্ছে আপনাকে দিবে উচ্চমানের কোয়ালিটি, নিউ টেকনোলজি, ইনোভেশন, প্রজন্মের পর প্রজন্ম বিশ্বাস এবং তুলনাহীন আরাম, স্থায়িত্ব। চলুন আমরা এখন দেখে নিব সোয়ান ফোমের বিশাল কালেকশন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কালারগুলো, বিভিন্ন কালারের আপনারা পাঁচটি অপশন পেয়ে যাবেন এবং আপনারা এগুলো দিয়ে কিন্তু বেডিং, সোফা, কুশন এবং কাস্টমারের উপযোগী সবকিছু আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে সোয়ান ফোম যখনই কিনবেন তখন এই হাঁসমার্কা লগোটি দেখে কিনবেন, যেন আপনারা ফেক প্রোডাক্ট কিনে ঠকে যেতে না পারেন।
ফোমের অপশন হিসেবে পাচ্ছেন Sowan exclusive foam, super extra foam, super foam, comfort foam, standard foam. প্রতিটি ফোমের ধরন অনুযায়ী আলাদা আলাদা সাপোর্ট পেয়ে যাবেন।
আমরা জেনে নিব সোয়ান ফোমের স্পেশালিটির কারণ কি। সোয়ান ফোমের স্পেশালিটির কারণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সেরা আরাম, সফট ও কমফোর্টেবল, হাই ডেন্সিটি, নিখুঁত মাপ, দীর্ঘস্থায়ী, অ্যালার্জি প্রতিরোধী। এগুলো শুধু ফোম নয়, আপনার আরামের কিন্তু নাম্বার ওয়ান সমাধান। এবার আমরা কথা বলবো বালিশ নিয়ে, কারণ হচ্ছে পারফেক্ট হেড সাপোর্ট ছাড়া পারফেক্ট স্লিপ কখনোই সম্ভব নয়। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সোয়ানের চারটা অপশন আছে, মানে চারটা ভ্যারাইটিস বালিশের অপশন আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা একটা করে আমাদের সোয়ানের বালিশের অপশনগুলো কি কি আছে।
Sowan comfort head pillow, Sowan exclusive microfiber head pillow, Sowan super microfiber head pillow. এবং আমার হাতে যে পিলোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নরম তুলতুলে শিমুল তুলার পিলো আপনারা পেয়ে যাচ্ছেন। Cotton fabric finish, hundred percent microfiber, soft এবং আরামদায়ক, অ্যালার্জি প্রতিরোধী, পোকা প্রতিরোধী ও ধোয়া যায়। সোয়ান কমফোর্ট হেড পিলোতে পাচ্ছেন সফট ও আরামদায়ক hundred percent virgin H C H ফাইবারের তৈরি, পোকা প্রতিরোধী, ফ্লাফি ও সহজে মেনটেনেবল অ্যান্টি ডাস্ট মাইট, যেটা কিনা সহজেই আপনি ওয়াশ করে নিতে পারবেন।
প্রশ্ন আসতেই পারে যে সোয়ানে কেন আসবেন? কারণ সোয়ান একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যারা দশকের পর দশক ধরে সেরা কোয়ালিটির ফোম এবং বেডিং সলিউশন সরবরাহ করে আসছে। ইনোভেশন, টেকসই এবং আরাম সোয়ান একটি প্রতিটি ঘরের নাম। ফোম, ম্যাট্রেস বা বালিশ সোয়ান শুধুমাত্র একটি ব্র্যান্ড নয়, এটি একটি লাইফস্টাইল এবং বিশ্বস্ত নাম। তো চলে আসুন আমাদের শোরুমে, আমাদের ঠিকানায় চলে আসুন আব্দুল্লাহ ফ্যাশন। ঠিকানা হচ্ছে বারোশো ছিয়াশি এক পূর্ব মণিপুরি পাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
সোয়ানের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে চাইলে অনলাইনে সোয়ান গ্রুপ নামের পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা যে কোনো সোয়ানের ডিলারশিপ থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।